নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজকের এই বিশেষ এপিসোডে আমরা আপনাদের পরিচিত করব একটি অত্যন্ত রহস্যময় ও অবিশ্বাস্য ক্ষুদ্র জীবের সাথে, Tardigrades, যাদের আমরা পরিচিতি Water Bears নামেও জানি। এই প্রাণীগুলি যদিও আকারে একেবারে অতি ক্ষুদ্র, কিন্তু তাদের জীবনে লুকিয়ে আছে এমন এক অবিশ্বাস্য ক্ষমতা, যা পৃথিবীর সবচেয়ে চরম পরিবেশেও তাদের বেঁচে থাকার প্রমাণ দেয়। আজকের এই আলোচনা কেবল তাদের জীবনই নয়, বরং বিজ্ঞান ও প্রকৃতির অদম্য ইচ্ছাশক্তির এক অনন্য দৃষ্টান্তকে তুলে ধরবে। টার্ডিগ্রেডসের প্রথম বিশেষত্ব হল, তারা এক বিশেষ অবস্থা গ্রহণ করতে পারে, যাকে বলা হয় ক্রিপ্টোবায়োসিস। এই অবস্থায় তাদের শরীরের সমস্ত বিপাকীয় কার্যক্রম প্রায় সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। যখন পরিবেশের তাপমাত্রা অত্যন্ত বেড়ে যায় বা কমে যায়, অতিরিক্ত তেজস্ক্রিয়তা বা চরম চাপ তাদের চারপাশে বিরাজমান থাকে, তখন এই ক্ষুদ্র প্রাণী একটি ধরনের গভীর নিদ্রায় চলে যায়। এই অবস্থায় তারা যেন একে অপরকে আলিঙ্গন করে কঠিন পরিবেশের প্রতিকূলতাকে মোকাবিলা করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, এই অবস্থাটি তাদের কোষের অভ্যন্তরে সুরক্ষিত প্রোটিন ও অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদানকে রক্ষা করে, যাতে পরিবেশের শর্ত মন্দ হলেও পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হলে তারা সহজেই জীবনীশক্তি ফিরে পেতে পারে। বর্তমান বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে Tardigrades এমনকি মহাকাশের শূন্যতা ও সূর্যের তেজস্ক্রিয়তার মতো চরম পরিবেশেও টিকে থাকতে সক্ষম। 2007 সালে পরিচালিত এক মহাকাশীয় পরীক্ষায় টার্ডিগ্রেডসকে সরাসরি মহাকাশে প্রেরণ করা হয়েছিল, যেখানে তারা মহাকাশের শূন্যতা, চরম তাপমাত্রা এবং অতিরিক্ত তেজস্ক্রিয়তার সম্মুখীন হয়। পরীক্ষা শেষে যখন তারা পৃথিবীতে ফিরিয়ে আনা হয়, তখন দেখা যায় যে তারা পুনরায় জীবন্ত হয়ে উঠেছে এবং প্রজনন করতে শুরু করেছে। এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জীবনের শক্তি কতটা অদম্য এবং কত দুর্দান্তভাবে প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার ক্ষমতা রাখে। টার্ডিগ্রেডসের এই অদ্ভুত কিন্তু মুগ্ধকর বেঁচে থাকার ক্ষমতা আমাদেরকে শেখায় যে প্রকৃতি কতটা বিস্ময়কর। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, যেখানে মনে হয় সবকিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু প্রকৃতির এই ক্ষুদ্র সৃষ্টি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি জীবনের মধ্যে আছে এক অবিশ্বাস্য শক্তি, যা প্রতিকূলতার মুখে লড়াই করে এবং জীবনের নতুন অধ্যায়ের সূচনা করে। এই প্রাণীগুলি আমাদেরকে অনুপ্রেরণা যোগায়, যাতে আমরা আমাদের নিজস্ব জীবনে আশাবাদী হতে শিখি এবং নতুন চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে সাহসী হই। টার্ডিগ্রেডসের জীববৈচিত্র্য এবং টিকে থাকার কৌশল শুধুমাত্র বিজ্ঞানীদেরই নয়, বরং আমাদের সাধারণ মানুষেরও কৌতূহল জাগিয়ে তোলে। আমরা যখন মহাকাশ, অতিবৃষ্টি, তাপমাত্রা ও তেজস্ক্রিয়তার মতো চরম পরিস্থিতির কথা ভাবি, তখন আমাদের মস্তিষ্কে প্রশ্ন জাগে, কিভাবে এই ক্ষুদ্র জীবাণু এত চরম পরিস্থিতিতেও টিকে থাকতে পারে? এর উত্তর হল, ক্রিপ্টোবায়োসিস একটি অবস্থা যেখানে টার্ডিগ্রেডস তাদের শারীরিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, যেন তারা এক ধরনের স্থায়ী অবস্থা গ্রহণ করে। এই অবস্থায় তাদের কোষের গঠন ও অণুগুলো এতটাই সুরক্ষিত থাকে যে পরবর্তীতে যখন পরিবেশ স্বাভাবিক হয়, তখন তারা পুনরায় জীবনীশক্তি ফিরে পায়। বিশ্বের বিভিন্ন শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়গুলো টার্ডিগ্রেডসের উপর বিস্তৃত গবেষণা চালিয়ে যাচ্ছে। এই গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা জানতে পারছেন, জীবনের প্রতি এই অবিশ্বাস্য অনুপ্রেরণা কেবলমাত্র টার্ডিগ্রেডসের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি স্তরে নিহিত। এই ক্ষুদ্র প্রাণীগুলির অধ্যয়ন আমাদেরকে নতুন ধারণা ও প্রযুক্তির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা ভবিষ্যতে মহাকাশ অভিযানের নতুন পদ্ধতি, জীববৈচিত্র্যের সংরক্ষণ এবং এমনকি চিকিৎসা ক্ষেত্রেও নতুন উদ্ভাবনের সোপান খুলতে সহায়তা করতে পারে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ। তবে মনে রাখবেন, জীবনের গল্প কখনোই থেমে থাকে না, প্রতিটি দিন নতুন গল্পের সূচনা করে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য, এবং আগামীতে আবার দেখা হবে নতুন কিছু আবিষ্কারের সাথে, নতুন কিছু শিক্ষার সাথে। জীবনের পথে এগিয়ে চলুন, সাহসী থাকুন এবং মনে রাখবেন, প্রতিটি প্রতিকূলতা শেষে আসে নতুন এক আশার আলো। ধন্যবাদ।